এশিয়া কাপ দু হাজার পঁচিশ সুপার ফোর পরবর্তী ম্যাচ বাংলাদেশ বনাম ভারত এই বিরুদ্ধে আমরা দেখে নেব দুই দলের শক্তিশালী একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে ভারতের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক শুভমান গিল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই অভিষেক শর্মা ওপেনিং ব্যাটসম্যান number 3 Suryakumar kumar jadhav on-down batsman and captain number 4 sanju sangsang Sang, Keeper batsman number 5 tilak bharma middle order batsman number, number 6 shivam Dube, batting all-rounder number 7 Hardik pandya batting all-rounder number 8 akshar patel bowling all-rounder নাম্বার নয় বরুণ চক্রবর্তী স্পিন বোলার নাম্বার দশ কুলদীপ যাদব স্পিন বোলার এবং নাম্বার এগারো জসপ্রীত ধুমরা ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক সাইফ হাসান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন লিটন কুমার দাস উইকেট কিপার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার চার দিদ হৃদয় মিড ব্যাটসম্যান নাম্বার পাঁচ জাকের অনিক উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার ছয় শামীম হোসেন পাটোয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সাত সাকিব অবলিক সাইফুদ্দিন বোলার নাম্বার আট রিষাদ অবলিক শেখ মাহিদি স্পিন বোলার নাম্বার নয় নাসমা আহমেদ স্পিন বোলার নাম্বার দশ তাস্কিন আহমেদ ফার্স্ট বোলার এবং নাম্বার এগারো মুস্তাফিজুর রহমান ফার্স্ট বোলার এই দুই দলের ভিতরে কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন এবং বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন কমেন্টে জানাবেন চলুন এখন দেখে নেওয়া যাক সুপার ফোরে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ চব্বিশ সেপ্টেম্বর দু সময় রাত আটটা তিরিশ মিনিট ভেনু দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম দুবাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ